পোয়াচ্ছে। এখন শীতকালে ওরা এইভাবে রোদ পোয়ায় সাপগুলো। ভয়ের। আচ্ছা কি ব্যাপার, আমাদের কাছে আসছে কেন সাপটা?
ও বেশি হয়।
হে বন্ধুত্ব করবি নাকি?
কি বলতে তুলবো কি?
হ্যাঁ, না না না, তুলতে হবে না, বোটাতে তুলতে হবে না। হে বন্ধু, এগুলো নিয়ে আমরা খেলা করি, ঠিক আছে? এগুলো সব চেনে আমাদেরকে। এই সাপটার নাম হচ্ছে রাকেশ, ঠিক আছে? না না, চাঁদে গেছিল সেই রাকেশ না, এদিক দিয়ে আরেকটা আসছে, ওটা সুরেশ।
ওই যে একটা।
আয় সুরেশ আয়, দেখো সুরেশটা ঠিক এখান দিয়ে আসবে। সব চেনাশোনা আমাদের সব, ধরো কি বলো তো, এদের নিয়েই সব কারবার আমাদের। একবার এর কি হয়েছিল, ছোটোবেলায় শরীরটা অসুস্থ হয়েছিল, তারপর একে এই সুরেশকে আমরা এটা হচ্ছে, এগুলোকে সব ঢোড়ার প্রজাতি বলে, হ্যাঁ।
আরে হুম, আয়
তো এখন এরা খিদে লেগেছে এর। তো তোমাদেরকে কিছু সাপ আরও দেখাবো। হ্যাঁ, মঙ্গল ওদিকে আছে, মঙ্গল আর হচ্ছে কি নাম ওর,
ভূত,
এই ছেলেটা খুবই আর কি করে।
ওই দেখ চলে যাচ্ছে ভূত, দেখ
হ্যাঁ না, ওরা দেখো এখানে শুয়ে আছে, রোদ পোয়াচ্ছে। এক একটা দেখেছো সাইজ, দেখেছো কত বড় বড়, একদম লম্বা লম্বা এক একটা। তো কাছে গেলে ওরা সব তখন পালিয়ে যায়, ওদেরকে ডিস্টার্ব করা হয় না। এখন প্রচুর এখান দিয়ে প্রত্যেকটা গাছে গাছে এখান দিয়ে ঘুরে বেড়ায় ওরা, রোদ পোয়ায়। এখানে মোটা, হ্যাঁ, ওটা হচ্ছে চণ্ডী ওর নাম। এখান দিয়ে পুরো ওটা হচ্ছে ডাঁড়াস ওই সাপটা, ঠিক আছে? ওটা এখানে
ধাপ করে তোর গায়ে পড়ে গেল, তা কি করবি তুই?
গায়ের উপর পড়তেও পারে।
হ্যাঁ, হাত দিয়ে আবার ধরছে, ধপাস করে যদি পড়ে যায় তো কি করবি তাহলে?
দাঁড়াও,
ফোনটা ফেলে দিবি?
না না, আরে এগুলো কিছু হবে না।
আমিও তোকে ফেলে দেবো যদি ফোন ফেলে দিস তুই।
আরে তুই বন্ধু আগে না ফোন আগে রে, তুই এরকম বলতে পারলি?
আগে ফোন তো, তারপরে বন্ধু। ওই যে ফোনটা আগে পড়ছে না যেন।
দেখো দেখো, এই যে এই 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 ছিল এর মনে। ঠিক আছে, বুঝে গেলাম।
মনে প্রাণে সবতেই।
তুই চাইলে আমার ফোনে যে আমার ফোনে জলে ফেলে দে, আমি কিছু মনে করবো না, ঠিক আছে?
হুম
আগে বন্ধু, তারপর সব কিছু।
হুম
আর ভবানী, ভবানী ওইদিকে আছে, চলুন দেখাচ্ছি।
খুব ভমেশ।
আর ওই যে ওইদিকে যে গর্তগুলো আছে না, ওই দেখা যাচ্ছে, ওখান দিয়ে কয়েকটা থাকে ওখানে,
আয় তোর একটা বেরিয়ে যায় তো দেখিও কতটা ভিডিও বানাতে পারে। আমি দেখছি
আমি দেখতে পাচ্ছি না। এই এই এখান থেকে।
এখানে একটা সাপ।
আজ 27শে ডিসেম্বর, আমরা আছি কি বলবো, গরিবের অ্যামাজন যেটা বলি, রঘুনাথগঞ্জের অ্যামাজন, আমাদের খড়খড়ি নদী। আমি আছি, আর সঙ্গে ওই যে পার্থ, আমাদের এসআই বাবু।
তো পার্থ একটু প্রকৃতিকে উপভোগ করছে, হ্যাঁ, আর আমি এদিকে আমিও উপভোগ করছি। সবাইকে একটা জিনিস দেখাবো বলে ভাবলাম, ক্যামেরাটা অন করলাম। সামনে সবাই দেখো একবার কি সুন্দরভাবে সাপটা ঘুমাচ্ছে, এই ঘুমাচ্ছে, সরি, রোদ পোয়াচ্ছে। আর সুন্দর ব্যাকগ্রাউন্ডে একটা গানও চলছে আমাদের, লগ্নজিতার গান কি
না ইমন
ইমনের, সঙ্গে সুন্দর প্রাকৃতিক পরিবেশ আর মিষ্টি গান, আর আমাদের গরিবের অ্যামাজন যাকে বলি খড়খড়ি নদী,
গরিবের সেই অ্যানাকোন্ডা দেখিয়ে দে
গরিবের অ্যানাকোন্ডা, তাই তো?
তো, কাঁদে না তো।
না বেশি কাছে ভয় লাগে।
হ্যাঁ ভয়, এইটুকু সাপ দেখে ভয় আবার। গরিবের অ্যানাকোন্ডা শুয়ে আছে।
কি সুন্দরভাবে ঘুমোচ্ছে দেখো, এই ঘুমোচ্ছে সরি, রোদ পোয়াচ্ছে। এখন শীতকালে ওরা এইভাবে রোদ পোয়ায় সাপগুলো। ভয়ের কিছু নেই। ও বাবারে কত মোটা রে পার্থ, কি সুন্দর আরামসে ঘুমাচ্ছে, রোদ পোয়াচ্ছে। ঠিক আছে, কোনো অসুবিধা করবো না আমরা, তুমি আরামসে থাকো। তো এইরকম শীতকালে রেগুলার এই কোনা কোনাতে সাপগুলো বেরিয়ে এসে রোদ পোয়ায়, ঠিক আছে। এটা যেমন ঢোড়া সাপ ছিল, দাঁড়ার সাপ থাকে, বিভিন্ন রকম সাপ থাকে, এই কোনা কোনা দিয়ে দেখা যায়। তো ভয়ের কিছু নেই, ঠিক আছে। আমি ভয় পাই না এসব সাপ টাপ দেখে।
একদম।
এগুলোর সঙ্গে খেলতে খেলতে আমরা ছোটো থেকে বড় হয়ে ওঠা। আমাদের এই খড়খড়ি আমাদের বিচরণ ক্ষেত্র, এই ঘাটে স্নান করতাম ছোটোবেলায়। সেসব এখন অতীত। কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন জল ছিল, আর এখন সেটা নেই।